বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মেন রোডের সাথে মার্কেট পজিশনে দেড় শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে এই মেন রোডটি এদিক দিয়ে সাভার পৌরসভার রাজাসন আট নং ওয়ার্ডের পাশ দিয়ে সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই মেন রোডটি এদিক দিয়ে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, গাবতলী, আমিনবাজার, হেমায়েতপুরে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা এবং সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, গাবতলী, আমিনবাজার, হেমায়েতপুরে যাতায়াত করতে পারবেন। একদম প্রাইম লোকেশনের চমৎকার একটি নিষ্কণ্টক মেন রোডের সাথে মার্কেট পজিশনে জমি দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই মেন রোডের সাথে এই যে জমিটি সীমানা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। জমিটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটি সরকারি বারো ফিটের রাস্তা রয়েছে। সুতরাং দুই রাস্তার কর্নারে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, যদিও জমিটিতে একটু আগাছার কারণে সীমানা ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব জমিটির সীমানা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডে মেন রোডের সাথে মার্কেট পজিশন এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এই সীমানা ধরে এই যে এখানে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির সীমানা ধরে এখান থেকে একদম স্কোয়ার করে দেড় শতাংশ জমি বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ডে মেন রোডের সাথে মার্কেট পজিশনে ছোট জমি অর্থাৎ দেড় শতাংশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা দোকানপাট মার্কেট করতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন কমলাপুর স্ট্যান্ড আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এই জমিটি বিক্রয় করা হবে, একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই দোকানপাট করে এবং বাসা বাড়ি করে বাসা ভাড়া দিতে পারবেন এবং এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে আপনারা নিজেরা বসবাস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য দোকানপাট, অসংখ্য বহুতল ভবন, এখানে প্রতিটি বাসায় ভাড়া দেওয়া রয়েছে।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় মেন রোডের সাথে মার্কেট পজিশনে ছোট জমি অর্থাৎ দেড় থেকে দুই শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র বাইশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র বাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনে জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।